ফর্মে কোনো বক্তব্য রাখছি না। আমরা একটা শপথ করব এখানে। আপনারা সবাই হাত সামনে নেন, দাদা লাগবে না, দাদা বসে না, দাদা লাগবে না, আর বাকি সবাই হাত সামনে নেন নেন। আমার আমার সাথে বোকা বোকা যারা বোয়াত আছেন বোকা, যারা পিছনে দাঁড়ানো আছে দাঁড়াও, হ্যাঁ বোকা। আমার সাথে আপনারা একটু জোরে জোরে বলবেন, আমরা
আমরা
বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কাদিপুরের ঐতিহাসিক শিব মন্দিরে উপস্থিত হয়েছি।
বিএনপি এবং
আমাদের সাথে এই মন্দিরের সম্মানিত পুরোহিত পুলক দাদা উপস্থিত আছেন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই মন্দির সহ কুলাউড়ার সমস্ত মন্দিরগুলোতে স্বেচ্ছাসেবক দল নিয়োগ করে আমরা সার্বক্ষণিক তারা যাতে নির্বিঘ্নে পূজাকে উদযাপন করতে পারে তার জন্য সার্বক্ষণিক পদক্ষেপ নিচ্ছি। আমাদের জীবনের সর্বশক্তি দিয়ে হিন্দু ভাইদের পূজা উৎসব যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে করতে পারে তার জন্য আমরা সকল প্রকার পদক্ষেপ নিচ্ছি। আমরা প্রত্যাশা করি কুলাউড়ার হিন্দু সমাজ জাতীয়তাবাদী দলকে, ধানের শীষকে যথাসম্ভব সহযোগিতা করবেন। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে গড়ে তুলব। আমরা দেশের মধ্যে হানাহানি, বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি বন্ধ করতে বদ্ধপরিকর। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপিকে সুসংগঠিত করে বাংলাদেশের মানুষের আস্থা, ভালোবাসা, সমর্থন নিয়ে এই দেশকে এগিয়ে নেব। আমরা আগামী ফেব্রুয়ারির নির্বাচন যাতে নির্বিঘ্নে, সুন্দরভাবে, স্বাধীনভাবে, স্বাধীন মতামতে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে তার প্রতিনিধি নির্বাচন করতে পারে, তার জন্য সর্বশক্তি নিয়োগ করব। বাংলাদেশ সকল ধর্মের মানুষের যাতে একটি পবিত্র ভূমিতে পরিণত হয়, এখানকার দুর্নীতি, অন্যায়, অত্যাচার সমস্ত কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা ফেসিক বিগত সতেরো বছরের ফ্যাসিস্টদের বিচার বাংলাদেশের মাটিতে যাতে হয় তার ব্যবস্থা নিতে ওয়াদাবদ্ধ। ধন্যবাদ সবাইকে।